জয় গুরু। সকাল থেকে এত আনন্দ লাগছে, এত জ্ঞানী গুণীদের সমাবেশ, এখানে সব আছে যত পান্না হিরে চুনি, সবাই আমার সামনে দেখছি পুরুষোত্তমের প্রেমের গুণে গুণী। রাতুল চরণে প্রণাম জানায় জগতের উদ্ধাতা, বিশ্ব দুনিয়ার মালিক যিনি, যিনি বিশ্বের বিধাতা। প্রণাম জানায় রাতুল চরণে জগৎ লক্ষ্মী জগৎ জননী বড় মা, কর্ম চলাতে অটুট যিনি, যার হবে না কখনো উপমা। প্রণাম জানাই রাতুল রাঙা চরণে আচার্যদেব শ্রী শ্রী বরদা তথা বর্তমান আচার্যদেব পূজনীয় অবিনদাদা। আর প্রণাম জানাচ্ছি উপস্থিত আজকের সভার সভা পরিচালক ঋত্বিক দেবতা, যাজক অধৈর্য উদ্গাতা, সম্মুখে যারা আছেন দেবী দেবতা। পৃথিবীতে কেউ ক্ষুদ্র নয়, আমরা সেই ঈশ্বরের সাথে আছি মহাকর্ষ। মানুষ তখন ক্ষুদ্র হয় আমরা যখন হারিয়ে ফেলি আদর্শ। তাই আমার বলতে ইচ্ছা করে, ভারতবর্ষ স্বাধীন হয়েছে তবু ফিরে আসে নাই ঘরে আনন্দ হর্ষ। দিকে দিকে তাই বিষাদের ছায়া, দিকে দিকে তাই বিমর্ষ। মানুষে মানুষে কমে চলেছে টান, ভালোবাসা হয়ে চলেছে অপকর্ষ। হারিয়ে ফেলেছি জীবনের নিশানা, হারিয়ে ফেলেছি আদর্শ। ঠাকুর বললেন, ভ্রান্তি এলো সেই উৎস বিমুখ চলন বলন বসল পেয়ে যেই। তাহলে জগতের যত ভ্রান্তির কারণ হচ্ছে উৎস বিমুখতা। তাই সেই উৎস যিনি, সেই তাকে যদি আমরা মাথায় না রাখি তাহলে আমাদের জীবন শুভ সুন্দরভাবে চলতে পারে না। অন্ধকার পথে যদি আলো থাকে, কিছু একটা দীপক থাকে, যেমন আমরা চলতে পারি। আমার এই জীবনের পথে কোথায় কোন অন্ধকারে আমি হারিয়ে যাব, তার জন্য আমার একজন জীবন্ত আদর্শ লাগে। তাই ঠাকুর তিনি বলছেন যে এই পৃথিবীটাকে যদি স্বর্গ সুন্দর করে যদি তুলতে চাও, মনে আনন্দে উদ্বেলিত হতে চাও, নিজের জীবনকে আদর্শে সমর্পণ করো। তিনি বলছেন তিনটে জিনিস মানুষের ঠিক ঠিক করা লাগে। প্রথম কথা হচ্ছে আদর্শ, আদর্শ অর্থাৎ আইডিয়াল। তারপরে ঠাকুর বলেছিলেন ইন্ডিভিজুয়াল, ব্যক্তি। তারপরে বললেন এনভায়রনমেন্ট। তাহলে আইডিয়াল, ইন্ডিভিজুয়াল, এনভায়রনমেন্ট, এই ত্রিবলয় যদি ঠিক করা যায়, আস্তে আস্তে পরিবেশ শুভ সুন্দর হতে পারে। আর আমার সামনে দাদা মায়েরা সবাই আছেন। ঠাকুরের ভাবধারায় মানুষ কিন্তু কোনো আকাশ থেকে টুপ করে পড়ে যায়নি, গাছে ধরা ফলের মতো কিন্তু ধরেনি। মানুষ কিন্তু জন্মায়, মানুষ কিন্তু তৈরি হয় না। Man borns but not create. সেই জন্য মানুষ জন্মায়। এই জন্মাতে গেলে দুটো ফ্যাক্টর লাগে, পুরুষ এবং নারী। পুরুষ যদি হয় বীজ ভাণ্ডার, মেয়ে তবে মাটি। ভালো সন্তান পেতে গেলে দুটোই দরকার খাঁটি। সেই জন্যে এই নারী পুরুষ যদি সঠিক আদর্শে নন্দিত না হয়, তাহলে ভালো কেমিস্ট্রি তৈরি হয় না। আমি এখন ল্যাবরেটরিতে হয়তো লবণ তৈরি করব, সেখানে সোডিয়াম এবং ক্লোরিন দুটোর উপস্থিতি লাগবে। সেখানে যদি সালফেট যদি অ্যাড হয়, তাহলে সে সোডিয়াম সালফেট হয়ে যাবে, সোডিয়াম ক্লোরাইড হবে না, অর্থাৎ লবণ তৈরি হবে না। জল তৈরি করতে গেলে হাইড্রোজেন অনুপাত এবং অক্সিজেন অনুপাত ঠিক ঠিক মিশ্রণ করলে তবে H2O জল হতে পারে। তাহলে এই যে কেমিস্ট্রি, এ যদি ঠিক না থাকে, জন জীবন জাতি কোনো কিছুই ঠিক হবে না। তাই ঠাকুর বলছেন জন্মগত ভ্রষ্ট যারা, সৎ বা দয়ায় হয় না বশ, ভয়েই কেবল অনুগত, শুভের পথে পায় না রস। যত উন্নয়নের ঘটনায় আমরা ঘটাই না কেন, সেই অবস্থাটা কিন্তু সবচেয়ে দুর্বিষহ যখন ওই তাঁবুর তলে হতে থাকে পরস্পরের গণবিবাহ। আপনারা শোনেন না মাঝে মাঝে বলে যে আজকে এইখানে বিবাহ হবে, সব তাদের দাম্পত্য জীবন শুরু হবে। কিন্তু ঠাকুর বলছেন কার বউ কার ঘরে গেছে, ইন্ডাস্ট্রি থামে গেছে। অর্থাৎ সিগালের বউ সিগালিনী হওয়ার দরকার, কিন্তু সিগালের বউ যদি বাঘিনী হয়ে বসে তাহলে অবস্থা কেমন হবে?
তো সেই জন্য বলছে একটা চড়াই পাখি ওদের দেখিস, ওরা কিন্তু কোনো ঘুঘু পাখির সাথে সংসার করে না। আবার ঘুঘু দেখিস, ওরা কিন্তু কোনো ওই পেঁচা যারা তাদের সাথেও সংসার করে না। তাহলে তাদের মধ্যেও তাদের বৈশিষ্ট্য বজায় রেখে চলার চেষ্টা করে। আর এই মানুষ জাতির বিয়ে হচ্ছে কিরকম ভাবে? বলছে কালারে আর ডলারে, এই জন্যে সমাজ চলেছে অন্ধকারে। তাই পথে ঘাটে দেখা হচ্ছে ভাগ্য লেখা, তুমি আমায় ভালোবাসো আমিও তোমায় ভালোবাসি, চলো রেজিস্ট্রি অফিসে গিয়ে রেজিস্ট্রি করে আসি। এই দোষেতে কাঁদছে দেশ, কাঁদছে ভারতবাসী, কাঁদছে আমার ঘরের যত মার আছে মাসি। সেই জন্য আমাদের এই জীবনকে ঠিক ঠিকভাবে যদি পরিচালিত না করা যায় আদর্শ কেন্দ্রিকভাবে, তাহলে ভালো মানুষ কিন্তু কোনো রকম আমদানি হবে না। এই গোজামিল দিয়ে যদি বিয়ে ব্যবস্থা চলতে থাকে, তাহলে যে সন্তান পৃথিবীতে আসবে, আগামী দিনের ভবিষ্যৎ দেখে মানে মনে হয় সেই দিনে বাবা মারা সন্তানের পরিচয় দেবে, আমার ছেলে ফিজিক্স কেমিস্ট্রি কিছু জানে না, তাতে ছেলে কি আমার কমা? কত গুণধর এসে তাদের বায়না করে যায়, ছেলেটা আমার বাঁধতে শিখেছে বোমা। দুর্গাপুজোয় যে ওষুধটা থাকে মায়ের পায়ের তলে, ওটা তো মাটির নকল কপি, আসল ছেলেকে বলে। ছেলে পান সুপারি কিছু খায় না, তবে অনেক সুপারি পায়। রাজনীতির যখন উত্থান পতন, ছেলে তার থেকে মোটা মোটা করে আয়। নাম না জানা ছেলে আমার এখন হয়ে গেছে খুব নামজাদা। পাড়ায় যখন চলতে থাকে পিছনে লোকে ভয়ে বলে, ওই দেখ যাচ্ছে দাদা। আর আপনাদের যদি বাঁচতে হয় ওকে দিতে হবে শুধু নিরাপত্তার চাঁদা। সমাজ কিন্তু এখন এমনই গোলক ধাঁধা, তাই দরকার একমাত্র প্রেম ভক্তিতে পরস্পরের দল বাঁধা। সংগচ্ছধং সংবদধ্বং সংবমনংসি জানতম, একসাথে চলো, একসাথে বলো, একসাথে মত বিনিময় করো। ঠাকুর বলছেন leader without leaded leads to destruction. নেতা যদি আদর্শে নত না হয় তাহলে সে যা পরিচালনা করে তা সমাজ, রাষ্ট্রের, দেশের ক্ষয় আনে। তাই সেই জন্য তিনি বলছেন এই সৎ ও শ্রেষ্ঠ আশ্রয় যার, উন্নতি হয় অবাধ তার। দেশের উন্নতি আনতে গেলে যিনি সৎ, সৎ মানে অর্ধাতু, অর্ধাতু মানে বিদ্যমান, শাশ্বত, চিরন্তন, বহমান, যা আছে, যা ছিল, যা থাকবে এবং যা কখনো পরিবর্তন হয় না, সেটা হচ্ছে সৎ। আজকের বিজ্ঞান আজকে বলছে এটা এ হবে, পরে বি হবে, পরে সি হবে, এইটা বলছে, কিন্তু সেই ঠাকুরের যে দর্শন তা কখনোই পরিবর্তন হয় না। তাই আমাদের ধর্ম কিন্তু সনাতন, যা ছিল আছে, যা থাকবে। কিন্তু এখন হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম এই হয়েছে, আর পরস্পরের একটা দ্বন্দ্বের ব্যবস্থা সৃষ্টি হয়েছে। তাই আজকে এমন ধর্ম হচ্ছে, আমরা সবাই প্রাচীর তুলে আমরা পৃথিবীকে করে নিয়েছি সব টুকরো টুকরো ভাগ। মানুষের শুধু চামড়া গায়ে, কিন্তু এখনো সিংহ আর বাঘ। বিধর্মী বলে মারে পরধর্মেরে, নিজ ধর্মে অপমান করি ফেরে, পিতার নামেতে হানে তার সন্তানে, আচার লইয়া বিচার নাহি জানে। এ ধর্মরাজ ধর্ম বিকার নাশি, যে পূজার বেদী রক্তে ভেসে গেছে, বলে ভাঙো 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 তারি আজি নিঃশেষে, ধর্ম কারার প্রাচীরে বজ্র হানো, এ অভাগা দেশে জ্ঞানের আলোক দানো। আর ঠাকুর কি বলছেন? পূজা পাঠ তুই যতই করিস, ফুল তুলসী গঙ্গা জলে, অনুশীলনী কৌশল ছাড়া ফল হবে না কোনো কালে। দেবতার পায়ে মাথা ঠুকে ফাঁকিতে চাস বাগাতে মাল, দেবতা কি তোর এতই বেকুব, ফাঁকি দেখে নয় সামাল। যস্য আত্মবুদ্ধি কোন অপে ত্রিধাতুকে সধি কলত্র ধীসু ভৌম ইজ্জধি, যৎতীর্থ বুদ্ধিশ্চ জলে ন হি কহিশ্চিত জনেষু অভিজ্ঞসু স এব গোখুরা। যারা জলে দাঁড়িয়ে তর্পণ করছে, যাগ যজ্ঞ হোমানল জ্বালাচ্ছে, যজ্ঞ করছে, মূর্তি পুজো করছে, অথচ জ্ঞানীর সঙ্গ করে না, স এব গোখুরা, তারা সব গরু। তাই বহুনাং জন্মানমন্তে জ্ঞানবান মাং প্রপদ্যন্তে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। বহুবার জন্মাতে জন্মাতে এই বাসুদেবী জগতের সব কিছুর মালিক, এই বোধ আসে। আর এই ভক্ত জগতে বিরল। ঠাকুর বলছেন, ঘটে ঘটে ইষ্টস্ফুরণ যখনই তোর হবে, ব্রহ্মবোধের প্রথম ধাপটি ঠিক পাবি তুই তবে। তাই স্কুল কলেজে যতই আমরা পড়াশোনা করি, ঠাকুরকে ধরে আমি যতই এগিয়ে যাচ্ছি ততই অজানা তত বেড়ে যাচ্ছে। তাই আমার মনে হয় কিছু নাহি জানি আমি, কিছু নাহি জানি মহাবিশ্বের ময়দানের আমি ক্ষুদ্র এক প্রাণী। বালুকণা নাহি জানে মহাবিশ্বের কি খোঁজ, কার লেখা কি যে লেখা জানে না কাগজ। যদি সাগর থেকে তুলে আনি আমি এক ফোঁটা পানি, তাতে যদি বলে থাকি আমি সাগরকে খুব জানি, তাতে প্রমাণ হয় এটা মহামূর্খ প্রাণী। রূপ দেখে মুগ্ধ নহি দেখি রূপকার, সব রূপের মাঝে আছে এক সে চমৎকার। সর্বং খল্লিদং ব্রহ্ম। আমরা স্কুল কলেজে আমরা হয়তো অনেকে গিয়েছি, শিক্ষিত হয়েছি। এই শিক্ষাই চরম শিক্ষা নয়। জগতের শ্রদ্ধা ভক্তি ভালোবাসা যদি সেই বিদ্যার মধ্যে না থাকে, সা বিদ্যা যা বিমুক্তয়ে, আমাদের ঋষি যাজ্ঞবল্ক্য বলছেন তাই বিদ্যা যা আমাকে মুক্তির পথে নিয়ে যায়। আর ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, জগতের যত কিছু যা কিছু থাকুক যাই থাকুক, এই যে তোমার যে মন, মনের সমস্ত প্রকার গ্রন্থির মোচন হয়ে একে সার্থক হওয়ার নামই হচ্ছে মুক্তি। ঠাকুর বলছেন সৌভাগ্যবান তারা যারা সেই একে সংযুক্ত হতে পেরেছে, তারাই কিন্তু সৌভাগ্যের অধিকারী হয়ে উঠবে। এই যে গীতা, এই গীতার মধ্যে যত কথা হয়েছে, যত জ্ঞান চর্চা হয়েছে, তার পরিশেষ কথা হচ্ছে ঠাকুর বলছেন স্যারেন্ডার। স্যার মানে অ্যাবভ, রেন্ডার মানে টু গিভ। এই আমার ভিতরে আমি বিদ্বান, বুদ্ধিমান, জ্ঞানী, এই যে অহংকার আছে না, এই অহংকারই পতনের কারণ। অহংকার ও পতনস্য কারণম। এই যে আমরা আমি শব্দটা ব্যবহার করি, এই আমি শব্দ, আমার যদি দাঁতে ব্যথা হয়, আমি তখন জিজ্ঞেস করি মাস্টারমশাই এই দাঁতের সমস্যা হয়েছে, আপনি যদি বলেন কোন ডাক্তারের কাছে ভালো হবে? বলে অমুক জায়গায় ভালো ডেন্টিস্ট আছে, তার কাছে চলে যান। মাথায় শিরোপেরা হচ্ছে, নার্ভের পেন হচ্ছে, নিউরোলজিস্টকে দেখান, অমুক জায়গায় ভালো ডাক্তার আছে। আমার হার্টের পেন হচ্ছে, কনজেনিটাল ডিজিজ, হার্টের হয়তো পেন হচ্ছে, কোন ডাক্তার দেখালে ভালো হয়? অমুক জায়গায় যান, কার্ডিওলজিস্ট আছে ভালো, তাকে দেখান।
এই রকমভাবে আমার শরীরের চামড়ার সমস্যা ডার্মালজিস্টকে দেখান, চোখের সমস্যা আই স্পেশালিস্টকে দেখান। তাহলে এই যে আমি, এই আমি যদি সর্বে সর্বা হই, তাহলে আমার শরীরের এক একটা রোগের জন্য এক একটা স্পেশালিস্টের কাছে দৌড়াতে হচ্ছে কেন? এক নম্বর পয়েন্ট। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে এই, আমরা স্কুলে যখন ব্যাকরণগতভাবে শিক্ষা দিতে থাকি তখন বলি যে আমি ভাত খাই কর্তা কোনটা? সবাই তখন বলে আমিটা কর্তা। তাহলে আমি যদি কর্তা হয় তাহলে ক্রিয়া কর্ম সাজিয়ে আমাদের বাক্যটা গঠন করতে হয়। কিন্তু আমি কলম দিয়ে লিখি, বলতো এটা এই দ্বারা দিয়া কর্তৃক কোন কারকের চিহ্ন? তখন সবাই বলে এটা করণ কারকের চিহ্ন। তাহলে আমার বাতাস শরীরে না ঢুকলে শরীরের কোনো অর্গ্যানগুলো কাজ করে না। তাহলে আমি যদি কারো দ্বারা পরিচালিত হয়ে থাকি তাহলে আমি তো কর্তা হয় না। তাই গীতা পাঠ করে এই বোধ হলো, অহংকার ও বিমূঢ়াত্মা কর্তাহম ইতি মন্নতে। অহংকারী মূর্খ আত্মা, যার আত্মজ্ঞান হয়নি, চৈতন্য জ্ঞান নাই, সেই নিজেকে আমি বলে দাবি করে। তাই আমরা কিন্তু সব করণ কারকের দল। হাতা খুন্তি যেমন রান্নাঘরে সাজানো থাকে, মায়েরা সাজিয়ে রাখে, ঠিক আমার অবস্থা ঠিক ওই রকম। হাতা খুন্তি রাঁধতে জানে না, রান্না করে পাচক, হাতা যদি দাতা ভাবে মিথ্যে ওটা বাচক। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তিনি কেন গুরু? এই জন্যেই তিনি গুরু। গুরু মানে গু মানে অন্ধকার, রু মানে আলো। অন্ধকার থেকে যিনি আমায় আলোতে নিতে পারেন। কে আলোতে নিতে পারেন? জগতের সমস্ত যিনি জানেন, ওই যে মাস্টারমশাই বলছিলেন, জগতের সমস্ত ঐশ্বর্য জানা, ভালোবাসা ও কর্ম যার ভিতর সহজ উৎসারিত, যার প্রতি আসক্তিতে মানুষের বিচ্ছিন্ন জীবন এবং জগতের সমস্ত বিরোধের চরম সমাধান লাভ হয়, তিনিই মানুষের ভগবান। ঠাকুর বসে আছেন, কালী ষষ্ঠী মা, শৈল মা, এদের মধ্যে গন্ডগোল বেঁধে গেছে চরম আকারে। তো এইবার গন্ডগোল যখন চরম আকারে শুরু হয়ে গেছে, পরম পিতার কাছে কালী ষষ্ঠী মা এমন ঝগড়া করতে পারতেন যে 10 জন যদি অসি চালনা করতে শুরু করে, তার এমনই তার বীরত্ব ছিল যে একাই 10 জনকে কুপোকাত করে দিতে পারেন। কালী ষষ্ঠী মা তো চরম ঝগড়া করছেন, শৈলমাও চরম ঝগড়া করছেন। ছুটতে ছুটতে ঠাকুর, অনেক বিশেষ বিশেষ মানুষ ঠাকুরকে কেন্দ্র করে আছেন, দেশ বিদেশের মানুষ।
সবাই তখন চিন্তা করছে এই মুহূর্তে এরকম ঝগড়া হচ্ছে, তো এখন নাটকের সেই চূড়ান্ত অবস্থা, সেই ক্লাইম্যাক্স পর্যায়ে আর কি, সেই চূড়ান্ত পর্যায়ে ঠাকুর কালী ষষ্ঠী মাকে বলছেন এক সময়, যাতে আরও এক্সট্রিম পয়েন্টে যায়, এই কালী ষষ্ঠী শালা তুই না একটু কালোই আসিস, তুই কি শালা কারো বাপের খায়ে কালো হয়েছিস নাকি? ওয়েরা তোক কালো কয়, ওয়ে শালা আমার ভাল লাগে না। যেই শুনেছেন কালী ষষ্ঠী মা আরো রেগে গেছেন, চলো কি শালা আমাকে কালী ষষ্ঠী বলে, কালী কালী বলে, ওদের বাপের খেয়ে কি আমি কালী হয়েছি বলে তখন ঝগড়া চরম। কালী ষষ্ঠী মা কোমর বেঁধে ঝগড়া করছেন, ঠাকুর তাকিয়ে আছেন কালী ষষ্ঠী মার দিকে, জগতের সমস্ত কিছু আকর্ষণ তিনি করে নিচ্ছেন। হঠাৎ কালী ষষ্ঠী মা দেখছেন যে যিনি আমার উদ্দীপনা যোগাচ্ছেন তার কেমন তৃপ্তি হচ্ছে, এই যুদ্ধে আমি কেমন জয়লাভ করছি আর কি। তা তিনি ফট করে যেই তাকিয়েছেন, ঠাকুরও তাকিয়েছেন, সে এমন দর্শন যেন এক মুহূর্তে তার মন চুরি করে নিয়েছেন, তিনি তো মনচোরা। তা কালী ষষ্ঠী মাকে দেখে বলছেন, এই কালী ষষ্ঠী, এই শোন শোন বলে সঙ্গে সঙ্গে ঠাকুর তাকে ইঙ্গিত করেছেন। এত বিশেষ বিশেষ মানুষ তার কাছে যাবার জন্য সময় পায় না, চান্স পায় না, আর ঠাকুর ডাকছেন, বহু লোক আশ্রমে ভিড়ে গেছেন, ডেকেই বলছেন, এই কালী ষষ্ঠী, তোর সাথে আমার একটা না একান্ত কথা আছে, কাল রাত্রে না তোরে নিয়ে আর আমাকে নিয়ে আমি একটা স্বপ্ন দেখছি। তো এই যে কালী ষষ্ঠী মা, তাকে নিয়ে ঠাকুর স্বপ্ন দেখেছেন যে এত বিশিষ্ট মানুষ আছে, কিন্তু তার মধ্যে কালী ষষ্ঠী যে একদম অপছন্দের মতো মানুষ, সেই মানুষটা তার এত পছন্দ, তাকে নিয়ে তিনি স্বপ্ন দেখেছেন। কালী ষষ্ঠী হাতে স্বর্গ পাচ্ছে মনে হচ্ছে। কালী ষষ্ঠী মা ছুটতে ছুটতে ঠাকুরের মুখোমুখি কাছাকাছি চলে গেছেন। ঠাকুর কন কন কি দেখিছেন? ঠাকুর বলছেন, ঝমঝমাঝম বাদশা বেগম নাচতে শিখেছি, আইরে বাদি বেগম হবি খোয়াব দেখেছি। বাদিকে যদি সম্রাট বা রাজা যদি বলে যে তুই আমার কাল থেকে রানী হয়ে গেছিস, এইটা আমি স্বপ্ন দেখেছি, তাহলে বলেন তো বাদির অবস্থা তখন কি হয়? আর তখন কি বাদ বিবাদ আর কিছু থাকে? তখন এক মুহূর্তে সে একদম সেই গন্ডগোল থেমে গেল, আগুনে জল দিলে যেমন থেমে যায়। তাহলে ঝগড়া তিনি বাঁধিয়েও দিতে পারেন, আবার মুহূর্তে তিনি নিয়ন্ত্রণ করতে পারেন। তিনি জগতের সব কিছুর নিয়ন্ত্রক। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে একসময় অনেক ডাক্তার এসছেন। আসার পরে তারা সব ওই পশু চিকিৎসক। ঠাকুর বলছেন, অনেকেই বলছেন ঠাকুরকে প্রথমে নালিশ করা হয়েছে, ঠাকুর আশ্রমে যে গাধী রয়েছে ও শুধু এমন বিশ্রী ভাবে ডাকে, রাত্রে কারো নাম ধ্যান হয় না, কেউ আর আমরা সুস্থ থাকতে পারছি না, এমন করে ডাকছে। তো তখন বলছে উয়ের তাহলে ডাক্তার দেখান লাগে। এই করতে করতে 20-25 জন ভেটেনারি ডাক্তারদের দেখানো হয়ে গেল। সব ডাক্তাররা তাকে দেখলেন, দেখে তখন নানা রকম বিধানপত্র নিদানপত্র দিলেন, কিন্তু নিরাকরণ, ওই যে মাস্টারমশাইয়ের যে কথা শব্দ ঠাকুর বারবার ব্যবহার করতেন, সেই নিরাকরণ কিন্তু করতে পারছেন না। তখন ডাক্তারদের মাথা সব হেট হয়ে গেছে। আচ্ছা, তিনি যদি ভগবান ঈশ্বর হন, প্রতিটি প্রাণীর ভাষা তিনি জানেন। সবনা জিয়াকা তুম দাতা সোমে বিসর না যায়। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর হিমালয় পাহাড়ে যখন দুধ পেয়েছিলেন ভেড়ার কাছ থেকে, বন্য ভেড়া, তখন তিনি সেটা পান করতে করতে নিত্য অভ্যাস, তিনি কেঁদে অশ্রু ভাসিয়েছিলেন। আর তখন বলেছিলেন সবনা জিয়াকা তুম দাতা সোময় বিসর না যায়। তাহলে তিনি সবার দাতা, তিনি সবার, তিনি মালিক। তাই এইবারে তা আমরা দেখছি যে ঠাকুরের প্রত্যেকটা ক্ষেত্রে তিনি এমনতরভাবে, তিনি এক এক সমাধান এমনতরভাবে এনে দিয়েছেন, জগতের সব মানুষ স্তম্ভিত হয়ে গেছে, অসম্ভব সম্ভব হয়ে গেছে। তাই আজকের দিনে যে ঠাকুর অনুকূলচন্দ্র প্রসঙ্গ করলে আস্তে আস্তে অনেক বড় প্রসঙ্গ হয়ে যাবে, সেই ডাক্তাররা কিন্তু যখন দিশা খুঁজে পাচ্ছেন না, তখন ভাবছেন ঠাকুরই যদি ভগবান হয়ে থাকেন তো এক ঢিলে দুই পাখি মারা যাবে। ঠাকুর কি করে এই গাধীর চিকিৎসা তাহলে ঠাকুর যদি করতে পারেন, তবে বুঝবো যে ঠাকুর অনুকূলচন্দ্র সর্বং খল্লিদং ব্রহ্মের সেই মালিক, একমেবম অদ্বিতীয়ম এক অহম বহুশ্যাম। আজকে দেখে নেব তিনি কেমন ভগবান। তখন ঠাকুরকে যখন বললেন, ঠাকুর তো ধরা দেন না, abnormally normal, wisely foolish, gorgeously simple, fulfiller of all individual characteristics. ঠাকুর চুপচাপ যেন হাসছেন মৃদু মৃদু, আর বলছেন ঠাকুর তাহলে ওর চিকিৎসা কি হবে? ঠাকুর বলছেন দেখেন আপনারা তো সবাই দেখলেন, আমার কি মনে হয় জানেন, আমি আমার মতো করে আমি কবের পারি, আপনারা যদি সেটা আপনাদের ভালো লাগে আপনারা শুনবেরও পারেন নাও পারেন, সেটা আপনাদের ব্যাপার। তবে আমার কি মনে হয় উয়ের ফিজিক্যাল কোনো ব্যায়াম ট্যামো হয় নাই, উয়ের মেন্টাল ব্যায়াম হয়েছে। ঠাকুর যেন নিজেই ধরা পড়ে যাচ্ছে, সেটা গাধা তার ফিজিক্যাল ব্যায়াম নয়, তার মেন্টাল ব্যায়াম। তাহলে গাধার যে মেন্টাল ব্যায়াম, এই যে এদের যে অনুসন্ধিৎসা, ঠাকুর আরো ওইদিকে নিয়ে যাচ্ছেন। তো নিয়ে গিয়ে তারপর বলছেন ও যেমন খায়ে দায়ে শালা হৃষ্টপুষ্ট হয়েছে, ওর মতো এমন তর একটা মোটা সোটা সুন্দর বেশ শ্রীওয়ালা এরকম একটা গাধা দেখিস তো কিনে আনবে পারিস নাকি। তখন সবাই ছুটলেন সেই গাধা খুঁজতে। গাধা খুঁজে টুজে আনা হলো, বেশ হৃষ্টপুষ্ট সুন্দর। বলে ওই গাধাটাকে এক জায়গায় বেঁধে দিয়েছে, পাশে আম গাছ, ওই আম গাছের কাছে ওই যে গাধিটা আছে, গাধিটা নিয়ে এসে ওর গায়ের কাছে বেঁধে দে, যাতে পরস্পর পরস্পরকে স্পর্শ করতে পারে। এই প্রথম প্রেমের যদি ঘটনা থাকে তখন মনে হয় বিশ্বজগৎ সব এদিক ওদিক চলে যাক, আমার ওই লক্ষ্য অর্জুনের মতো একদিকে তখন স্থির হয়ে যায়। তো ঠিক তখন গাধি আর গাধা পরস্পর যেন ভেতরের একটা ভাবের আদান প্রদান তাদের মধ্যে চলছে, আর জগতের ডাকাডাকি সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে। এই ঘটনা দেখে বলছে না না উয়ের জন্য লোক আসবে না। সেই বিশেষ বিশেষ লোক কিন্তু একসময় আসলো, সবাইকে তিনি এমন প্রশ্ন উত্তর হলো, সব প্রশ্নের তিনি সলভ করে দিলেন, সবাই অবাক হয়ে গেল। ঠাকুরকে জিজ্ঞাসা করা হয়েছে একসময়, what is mathematics? ঠাকুর তো স্কুল ফাইনাল পাস না। ঠাকুর উত্তর দিচ্ছেন, methodical applications of matters, that is mathematics. ঠাকুরকে বায়োসায়েন্টিস্ট জিজ্ঞেস করছেন, what is cell? ঠাকুর উত্তর দিচ্ছেন, energizing protoplasmic origin that evolves into the being with the effect of response, the becoming of life, that is called cell. ঠাকুরকে জিজ্ঞেস করা হয়েছে, what is fortune? ঠাকুর উত্তর দিয়েছেন, a man can tune event and environment in favour of his existence, that may be a man of fortune. ঠাকুরকে জিজ্ঞেস করা হয়েছে, what is education? ঠাকুর উত্তর দিয়েছেন, education in its real form is to unfold the characteristics, faculties that are latent within by attachment to an ideal. তো এই যে প্রত্যেকটা মুহূর্তে সৌভাগ্য কাকে বলে, what is Fortune? উত্তর দিচ্ছেন, a man can tune event and environment in favour of his existence, that may be a man of fortune. এ হলো ঠাকুর অনুকূল চন্দ্র, মানুষের লাগি জাগ্রত, যিনি বিনিদ্র অতন্দ্র। তাই যেন সাত শেয়ালে যুক্তি করে এরা সব মারতে গিয়েছিল হাতি, আর লাথি খেয়ে সব ছিটকে গেল, ভাঙল বুকের ছাতি। গোটা বিশ্বের বুকে জ্বলছে আজ দাবানল অগ্নিশিখা, ভেঙে চুরে সব গৌরব তোরণ আসছে মৃত্যু কুহেলিকা। বিদ্বেষের বীজ উল্লাসে পুঁতি, মানুষ মত্ত ধ্বংসের রঙ্গে। শান্তি নাই স্বস্তি নাই পৃথিবী ভারত বঙ্গে, শান্তি নাই স্বস্তি নাই চারিধারে বিষ ঢালা, যেন হাতুড়ি লোহাতে পেটাপিটি চলছে, জ্বলছে কামার শালা। খাদ্যে ওষুধে ভেজাল খুঁজছে যত সব নিরেট বোকারি কি দল, মানুষই তো ভেজাল করেছে বোঝে না এদের মস্তিষ্ক যে দুর্বল। এই মানুষ ভেজাল রুখতে হবে, বাঁধতে হবে দল, মানুষই যে স্বর্গের দেব অমরাবতীর ফল। তাই আজকে সকলের অস্থিবৃদ্ধি বর্ধনা পরম দয়ালের রাতুল স্মরণে আমার খুব আনন্দ হয়েছে, আমি তৃপ্ত হলাম। এই যে শিক্ষক মহোদয়রা সব এসে বক্তব্য রাখলেন। এই ভক্ত ভগবানের এই যে লীলা, এই লীলা ক্ষেত্র হচ্ছে এই সৎসঙ্গ। তাই পরম দয়ালের আনন্দ ডঙ্কা উঠেছে বাজি, তাই ধন্য ধরার দলি, আর তার স্পর্শে আজকে ধন্য হয়েছে এই ভাজা চাউলি। আজ এই রবিবারে ভক্তজন আসরে অধিষ্ঠিত যিনি দয়াল ভগবান, নন্দিত হোক ছন্দিত হোক সকলের হৃদয়ে মনে তারই জয়গান। একটা বেড়ালকে গৃহস্থ সোনা হিরে পান্না চুনি দিতে থাকলো, বেড়াল সেদিকে মোটেই তাকালো না। যেই একটা মাছ ধরলো, বেড়াল অমনি তখন মাছের কাছে চলে গেল, ওই মাছের সাথে তার টান। তাই আজকের যুগে কিন্তু আমরা ওই বেড়ালের মতো হয়েছি, আর ওই টাকা পয়সা ধন অর্থ না, ওই মাছের মতো। তাই জগতের সব পিছনে ফেলে আমরা ওই টাকার দিকে টান। এই জন্যে জগতের যত কিন্তু এই জ্বালা যন্ত্রণা দুঃখের হচ্ছে না অবসান। বিষয় হচ্ছে দারুণ বিষ, জ্বালাই তাতে অহর্নিশ, তবু আমরা তাই প্রার্থনা করি, হে জগদীশ আমারে আরো দিস. জয়গুরু।